Music Room এ স্যার ক্লাসে ঢুকে সবে বসবেন, এমন সময় রবি বলল,
স্যার, আমি আসতে পারি?
রে, আমি ক্লাসে চলে এলাম, তুই এতক্ষণ কোথায় ছিলিস?
স্যার, আজ তো রাজা রামমোহন রায়ের আবির্ভাব দিবস, তাই হেড স্যার বলেছিলেন স্কুলের বোর্ডে রাজা রামমোহন রায়ের উপর কিছু লিখে বোর্ডে আটকে দিতে, তাই গিয়েছিলাম স্যার।
ও ঠিক আছে ঠিক আছে, আয়। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে আজ আর কিসের জন্য দিনটি বিশেষ?
স্যার, আজ International Day for Biological Diversity, মানে জৈবিক বৈচিত্র্য দিবস।
বলতো এর মানে কি?
এই দিনটি জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব এবং পরিবেশগত ও অর্থনৈতিক তাৎপর্য এবং মানুষের জীবনযাত্রার উপর এর প্রভাব সম্পর্কে সচেতনতা বাড়াতে সাহায্য করে।
একদম ঠিক বলেছিস। আর এটাও কি জানিস তোরা যে 2025 সালের থিম হলো প্রকৃতির সাথে সম্প্রীতি এবং টেকসই উন্নয়ন। এবার বলতো আর কি বিশেষ?
স্যার, আজ ভ্যানিলা পুডিং ডে। আমার দিদি তাই মাকে পুডিং বানাতে বলেছিল, আমি শুনেছি।
ও তাই? আচ্ছা, জানিস তোরা, আজ কিন্তু শার্লক হোমসের শার্লক হোমস ডে। শার্লক হোমসের নাম শুনেছিস? কারা কারা শুনেছিস হাত তোল। ও বাবা, সবাই দেখছি হাত তুললি। আজ স্যার আর্থার কোনান ডয়েলের সে বিখ্যাত কাল্পনিক পরামর্শদাতা গোয়েন্দা শার্লক হোমসের দিন। পারলে আজ এই দিনে ওনার একটা গল্প পড়িস তোরা। যা, অনেক গল্প হলো, এবার খাতা নিয়ে আয়। তোদের আজ নতুন একটা সুর শেখাবো। আগে নোটেশনটা দিয়ে নি, তারপর শেখাচ্ছি। আচ্ছা তিমির, উকুলেলে কিনেছিস তুই?
না স্যার, তবে বাবা বলেছে আজ অফিস থেকে এসে কিনতে নিয়ে যাবেন। বাবা বললেন আজ National Buy a Music Instrument Day, তাই আজকের দিনটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। যা, সবাই খাতা এনেছিস? নে, এবার নোটেশনটা লিখে নে, শুরু করি এবার।